ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি মুহাদ্দিসে কবির ইয়াহইয়া ইবনে মাঈন রহমতুল্লাহ আলাইহির সাথে একই আচরণ করেছিলেন। ইয়াহইয়া ইবনে মাঈন রাহিমাহুল্লাহ অনেক বড় মুহাদ্দিস, কিন্তু যখন খালকে কোরআনের মাসআলা এসেছিল, ইমাম আহমদ ইবনে হাম্বল অত্যন্ত দৃঢ়তার সঙ্গে তিনি হকের ঝান্ডা ধারণ করেছিলেন এবং রুখসাতের উপর নয়, আজিমতের উপর উনি আমল করেছেন। ইয়াহইয়া ইবনে মাঈন রাহিমাহুল্লাহ অনেক বড় জলিলুল কদর, উনি একজন মুহাদ্দিস, উনি অবস্থানটা ছিল ওনার নড়বড়ে। আর উনি বলতেন যে আমরা তো মজবুর, শাসকের জুলুম নির্যাতনের সামনে আমরা মজবুর। হযরত ইমাম আহমদ ইবনে হাম্বল বলতেন, আপনি শাসকের সামনে মজবুর মানে আপনাকে কোনোদিন ধরে নিয়ে 10টা চাবুক মেরেছে না চাবুক মারার ভয় দেখেই আপনি বলেন যে আপনি মজবুর? আপনার এই মজবুরিয়াতের এই ওজর এটা শরআন মুতাবার নয়। ইমাম আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহ আলাইহি সেই যুগে মৃত্যু পর্যন্ত ইয়াহইয়া ইবনে মাঈন রাহিমাহুল্লাহর সাথে আর কথা বলেন নাই। এই কথাটা পরিষ্কার। হক এবং হক্কানিয়তের প্রশ্ন যখন আসবে, ওলামায়ে কেরাম সবাই টকরা হয়ে যাবেন এটা আশা করি না, তবে সবার কাছ থেকে এই জিনিসটা আশা করি যে কেউ ওই সকল জালিম শাহীদের সঙ্গে হাসাহাসি করতে পারবেন না। যদি হাসাহাসি করেন, মাখামাখি করেন, আমাদের সঙ্গে কোনো সম্পর্ক থাকবে না আপনাদের।